হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, সকলের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আসলে আপনি কি মুসলিম না মুনাফিক? মুসলিমদের যে চরিত্র, সে চরিত্র কি কি এবং মুনাফিকদের কি কি বৈশিষ্ট্য, মুসলিমরা কখনোই যে কাজগুলো করতে পারে না সে কথাগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনুল করিমের কথাগুলো আপনাদের সামনে উপস্থাপনা করছি। একজন মুসলিম কখনোই শিরিক করতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্টভাবে তামাম পৃথিবীর সমস্ত মুসলমানদেরকে জানিয়ে দিয়েছেন যে ওয়ালা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম। ওহে পৃথিবীর মানব গোষ্ঠী, তোমরা আল্লাহর সাথে শিরিক করিও না, কারণ শিরিক হলো মস্ত বড় গুনাহ। আল্লাহ পাক কোরআনুল কারীমের চার নম্বর সূরা সূরা আন-নিসায়ের আটচল্লিশ নম্বর আয়াতে কারিমে আল্লাহ পাক বলছেন, শিরিকের গুনাহ ব্যতীত আল্লাহ সব গুনাহ মাফ করে দিবেন, শিরিকের গুনাহ আল্লাহ কখনোই মাফ করবেন। আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশাউ। আল্লাহ পাক বলছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা কখনোই ক্ষমা করবেন না শিরিকের গুনাহ ব্যতীত। আল্লাহ যাকে খুশি অন্য অন্য গুনাহগুলো মাফ করে দেবেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে শিরিক মুক্ত ইবাদত করার তৌফিক দান করুন। একজন মুসলিম কখনোই নামাজ পরিত্যাগ করতে পারে না, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে অসংখ্য আয়াতে কারিমার ভিতরে আল্লাহ বলেছেন, বান্দা আকিমুস সালাহ, নামাজ কায়েম করো। পৃথিবীর বুকে যত ইবাদত আছে সমস্ত ইবাদতের ভিতরে সর্বশ্রেষ্ঠ ইবাদত হলো নামাজ। আমরা সমস্ত মুসলমান জানি কাল কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে যে প্রশ্ন করবেন সেটি হচ্ছে নামাজ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার কসম করে বলছেন যে ওই পবিত্র সত্তার কসম যার হাতের মুঠা মুঠায় আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন, যে ব্যক্তির নামাজ ঠিক হয়ে যাবে তার অন্যান্য সমস্ত আমলগুলো ঠিক হয়ে যাবে। আল্লাহ পাক কোরআনুল কারীমের দুই নম্বর সূরা সূরাতুল বাকারার তেতাল্লিশ নম্বর আয়াতে কারিমে আল্লাহ পাক বলছেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। ওহে পৃথিবীর মানব গোষ্ঠী, ওহে মুমিনেরা, ওহে মুসলমানেরা, যারা তোমরা ঈমান এনেছো, শোনো, নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো, আর রুকুকারীদের সাথে তোমরা রুকু করো। তিন নম্বর হচ্ছে একজন মুসলিম কখনোই প্রতারণা করতে পারে না। যে মুসলমান সে আর একজন মুসলমান নয়, তামাম পৃথিবীর একজন মানুষ আর একজন মানুষের সাথে কখনোই প্রতারণা করতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলছেন, দুই নম্বর সূরা সূরাতুল বাকারার নয় নম্বর আয়াতে কারীমে আল্লাহ বলছেন, ইউখাদিউনা আল্লাহ ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন, তারা আল্লাহ এবং যারা আল্লাহর প্রতি ঈমান এনেছেন তাদের সাথে ধোঁকা দিতে চাচ্ছে। আল্লাহ পাক বলছেন ওমা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম, তারা নিজেরাই নিজেদেরকে ছাড়া অন্য কাউকে ধোঁকা দিচ্ছে না। ওমা ইয়াশউরুন, তারা সেই কথা উপলব্ধি করতে পারে না। আমার বন্ধুগণ, চার নম্বর হচ্ছে একজন মুসলিম কখনোই কারো প্রতি জুলুম করতে পারে না, কারণ জুলুম হচ্ছে সবচেয়ে মহা মস্ত বড় পাপ, অন্যায়, অপরাধ। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের দুই নম্বর সূরা সূরাতুল বাকারার দুইশত উনাশি নম্বর আয়াতের শেষের দিকে আল্লাহ পাক বলছেন, লা তাযলিমুনা ওয়ালা তুজলামুন, ওহে তোমরা কারো প্রতি অত্যাচার করিও না, অত্যাচারিত হইও না। পৃথিবীর বুকে যদি কোনো মানুষ কারো প্রতি কেউ জুলুম করে, সে হচ্ছে জালিম। আল্লাহ পাক কোরআনুল কারীম বলছেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুয যালিমিন, নিশ্চয় আল্লাহ তাআলা জালিমদেরকে কখনোই ভালোবাসেন না, আর কোনো জালিমেই আল্লাহর জান্নাতে কখনো প্রবেশ করতে পারবে না। এই জন্য প্রিয় ভাই ও আমার বোন, সকলকে বলছি, আমরা যে যেই কর্মের থাকি না কেন আমাদের অধীনস্থদের ওপরে যেন আমরা কখনোই জুলুম না করি, কারণ জুলুমকারী কখনোই আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না। পাঁচ নম্বর হচ্ছে একজন মুসলিম যে ইমানদার, সে কখনোই পিতামাতার সাথে নাফরমানি করতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলছেন, ফালা তাকুল্লাহুমা উফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। পৃথিবীর সমস্ত মুমিনদেরকে, মানুষদেরকে বলছেন, ওহে তোমরা পিতামাতার সাথে ধমক দিয়ে উফ শব্দটা পর্যন্ত কথা বলিও না, বরঞ্চ তাদের সাথে তোমরা কাওলান কারীমা, সম্মানজনকভাবে কথা বলো। ছয় নম্বর হচ্ছে একজন মুসলিম কখনোই এতিমদের মাল সম্পদ ভক্ষণ করতে পারে না। আল্লাহ পাক বলছেন, এতিমদের মাল ভক্ষণ করা তো দূরের কথা, বরঞ্চ এতিমদের মালের নিকটবর্তী হওয়া যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সতেরো নম্বর সূরা সূরা বানী ইসরাঈলের চৌত্রিশ নম্বর আয়াতে কারীমা আল্লাহ বলছেন, ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীম, ওহে খবরদার তোমরা এতিমদের মালের নিকটবর্তী হও না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যে ব্যক্তি এতিমদের মাল ভক্ষণ করে, চার নম্বর সূরার সূরা আন-নিসার দশ নম্বর আয়াতে কারীমে আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা। ওহে নিশ্চয় যারা এতিমদের মাল ভক্ষণ করে তারা যেন এতিমদের মাল খায় না, বরঞ্চ তাদের পেটে জাহান্নামের আগুন প্রবেশ করাচ্ছে, অচিরেই তাদের ঠিকানা হবে জাহান্নাম। একজন মুসলিম, সাত নাম্বার, একজন মুসলিম কখনোই মিথ্যা কথা বলতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীম বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। ওহে পৃথিবীর মুমিনেরা, তোমরা আল্লাহকে ভয় করো আর সোজা সত্য কথা বলো, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন মিথ্যা কথা বলে একমাত্র মুনাফিকরাই। কোরআনুল কারীমের তেষট্টি নম্বর সূরা সূরাতুল মুনাফিকুনের এক নম্বর আয়াতে কারীমে আল্লাহ বলছেন, ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন, নিশ্চয়ই মুনাফিকরা মিথ্যাবাদী। ওহে মুসলমান ভাই, আপনি যদি আপনি মুনাফিক নাকি মুসলিম? যদি আপনি মুসলিম হন, কখনোই আপনি মিথ্যার আশ্রয়, মিথ্যা কথা, মিথ্যা সাক্ষ্য দেওয়া কখনোই আপনি দিতে পারেন না। আর আপনি যদি দিয়েই থাকেন তাহলে আপনি কখনোই মুসলমান থাকবেন না, আপনি মুনাফিকের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। আট নম্বর হচ্ছে একজন মুসলিম কখনোই সুদ খেতে পারে না। সুদ খাওয়া আল্লাহ পাক নিষেধ করে দিয়েছেন। আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াদারু মা বাকিয়া মিনার রিবা। ওহে ইমানদার মুমিনেরা, আল্লাহকে ভয় করো, তোমরা সুদকে ছেড়ে দাও। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হয়ে থাকো। নয় নম্বর হচ্ছে একজন মুসলিম কখনোই অহংকার করতে পারে না। আল্লাহ পাক কোরআনুল কারীমের তেইশ নম্বর সূরা সূরা মুমিনুনের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে কারিমে আল্লাহ বলছেন, ইলা ফিরআউনা ওয়া মালাইহি ফাস্তাকবারু ওয়া কানু কওমান আলিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফেরাউন এবং তার নেতৃবর্গ তারা অহংকার করত এবং তারা অহংকার করার কারণে আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। আল্লাহ আমাদের সকলকে অহংকার মুক্ত জীবনযাপন করার তৌফিক দান করুন। দশ নম্বর হচ্ছে কোনো মুসলিম কখনোই ঘুষ খেতে পারে না। আল্লাহ পাক কোরআনুল কারীমের দুই নম্বর সূরার সূরাতুল বাকারার একশো অষ্টাশি নম্বর আয়াতে কারিম আল্লাহ বলছেন, ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল ওয়া তুদলু বিহা ইলাল হুকামি লিতাকুলু ফারিকাম মিন আমওয়ালিন নাসি বিল ইসমি ওয়া আনতুম তা'লামুন। ওহে ওহে তোমরা মানুষের সম্পদকে অন্যায় ভাগে ভক্ষণ করিও না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই ঘুষ মুক্ত জীবন যাপন করার তৌফিক দান করুন। বিশেষ করে সকল মুসলিমদের প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দশটি মহাপাপ থেকে বিরত থাকার যে কথাগুলো আল্লাহ বলছেন, এক নম্বরে কোনো মুসলিম শিরিক করতে পারে না, দুই নম্বরে এক মুসলিম কখনোই নামাজ পরিত্যাগ করতে পারে না, তিন নম্বরে একজন মুসলিম কখনোই প্রতারণা করতে পারে না, চার নম্বরে একজন মুসলিম কখনোই জুলুম করতে পারে না, পাঁচ নম্বরে একজন মুসলিম কখনোই পিতামাতার নাফরমানি করতে পারে না, ছয় নম্বরে একজন মুসলিম কখনোই এতিমের সম্পদ ভক্ষণ করতে পারে না, সাত নম্বরে একজন মুসলিম কখনোই মিথ্যা কথা বলতে পারে না, আট নম্বরে একজন মুসলিম কখনোই সুদ খেতে পারে না, নয় নম্বরে একজন মুসলিম কখনোই ঘুষ খেতে পারে না, দশ নম্বরে একজন মুসলিম কখনোই অহংকার করতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াদা করেছেন, যদি এই সমস্ত বড় বড় গুনাহ থেকে বিরত থাকা যায়, বিরত থাকতে পারেন, আল্লাহ বলছেন ইজি ইনতাজিতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলুকুম মুদখালান কারীমা। ওহে তোমরা যদি বড় বড় কবিরা গুনাহ থেকে বেঁচে থাকো, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জীবনের ছোট্ট ছোট্ট গুনাহগুলো মাফ করে তোমাদেরকে সম্মানজনক স্থানে প্রবেশ করাবো। আল্লাহ আমাদের সেই সম্মানজনক স্থানে প্রবেশ করার মতো আমল জীবন যাপন করে গুনাহমুক্ত হয়ে আল্লাহ পাকের রেজামন্দি সন্তুষ্টি অর্জন করে দুনিয়ার থেকে বিদায় হওয়ার তৌফিক আল্লাহ আমাদের সকলকে দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।